আছি, কিন্তু এই সরকার যে তার পুরো রাষ্ট্রশক্তিটাকে ব্যবহার করে পুরো অর্থনৈতিক প্রক্রিয়ার উপরে তার নিয়ন্ত্রণ এবং প্রভুত্ব পুরোপুরি কায়েম করে প্রতি মুহূর্তে জনগণকে ছেবড়া বানাচ্ছেন, তাকে একেবারে শুষে নিয়ে একেবারে বড় লোকের পকেটে, কতিপয়ের পকেটে টাকা ঢুকাচ্ছেন। এই সরকার যন্ত্রটা যে একটা পাইপ হয়ে দাঁড়িয়েছে, যে মানুষের কাছ থেকে টাকা শুষে নিয়ে কতিপয়ের পকেটে ঢুকিয়ে দেওয়া, এইটা আমাদের আরো ভালো করে এক্সপোজ করা দরকার, উন্মোচন করা দরকার, বিশেষ করে জনগণের কাছে। জনগণ ক্রমাগত একটা নাভিশ্বাসের দিকে অগ্রসর হচ্ছেন এবং এটাও রাজনৈতিক সংগ্রামের জন্য আমাদের অ্যাসেস করা এটা খুব দরকার। আজকে বাজেটও থেকে এটা পরিষ্কারভাবে বোঝা যাবে যে এই দিকে মানুষ কতটা যাচ্ছে। যেমন ধরুন, এই বাজেটে সরকারের প্রথমবারের মতো একটা স্বীকৃতি আছে এই 16তম বছরে এসে যে দেশে একটা অর্থনৈতিক সংকট তৈরি হয়েছে। এর আগ পর্যন্ত কিন্তু ডিনায়াল ছিল, না না কোনো সংকট নাই। আর কিছু কথা বললেই ওই ইউক্রেন যুদ্ধ, ওই প্যালেস্টাইনের যুদ্ধ, মানে কিংবা কোভিড পরিস্থিতি ইত্যাদি কথা তারা বলতেন। কিন্তু এই যে তারা অর্থনৈতিক সংকটের একটা স্বীকৃতি দিলেন, কিন্তু কি কারণে এই সংকটটা তৈরি হলো এর কোনো আলোচনা কিন্তু সরকার করছে না। এবং এই জায়গাটাতেই আমাদের খুব গুরুত্বের সাথে দেখা দরকার যে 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 কারণে এই অর্থনৈতিক সংকট তৈরি হয়েছে, আন্তর্জাতিক একটা প্রভাব আছে, সেটা কোনোভাবেই অস্বীকার করা যাবে না। কিন্তু আন্তর্জাতিক প্রভাব সকল দেশের জন্যই প্রযোজ্য। এই আন্তর্জাতিক প্রভাব কোন দেশ কিভাবে মোকাবেলা করবে সেটা নির্ভর করে ওই নির্দিষ্ট দেশের অর্থনৈতিক অবস্থা কতটা মজবুত ভিত্তির উপর দাঁড়িয়ে আছে। বাংলাদেশ যে অর্থনৈতিক ধসের দিকে যাচ্ছে এটা প্রমাণ করে যে বাংলাদেশের নিজস্ব অর্থনৈতিক ভিত্তি ভয়ঙ্কর। তাহলে তাদের যে এই ফানুস, উন্নয়নের ফানুস, আমরা মানে মিডল ইনকাম দেশের দিকে চলে যাচ্ছি, আমরা বিরাট উন্নয়ন করে ফেলছি, এইটা যে ভেতর থেকে ফাঁপা, এইটা যে ভেঙে পড়ার উপক্রম হতে পারে, এই জায়গাটা আমাদের স্পষ্ট করে বলা দরকার এবং সেটার লক্ষণটা এসেছে। আমরা দেখছি যে এই প্রক্রিয়াটার অভ্যন্তরীণ কারণ হচ্ছে যে সম্পূর্ণ এই উন্নয়নের নামে সরকার একটা লুণ্ঠনতন্ত্র কায়েম করেছে এবং এই লুণ্ঠনতন্ত্রটাকে অবাধ করেছে। তারা নিজেরা ক্ষমতায় থাকার জন্য কতিপয়কে লুটপাট করার একটা অবাধ সুযোগ দিয়েছে। যেমন আমরা এস আলমকে দেখি, তিনি 8টা ব্যাংকের মালিক হয়ে যান, 12,000 কোটি টাকা বিদেশে তার বিনিয়োগের খবর পাওয়া যায়, তদন্ত পর্যন্ত হয় না, এমনকি সর্বোচ্চ আদালতে গিয়েও প্রতিকার পাওয়া যায় না।
এটা হচ্ছে লক্ষণ। আমি কতগুলো সিমটমের মধ্যে দিয়ে আমার বক্তব্যটা বলতে চাই যে বাংলাদেশে এই যে লুণ্ঠনতন্ত্রটা কায়েম হয়েছে তার উদাহরণ হচ্ছে ৫.৫ লক্ষ কোটি টাকা এখন খেলাপি ঋণ। সরকার বলছে 1,84,000 কোটি টাকা, কিন্তু এই টাকা এই ৫.৫ লক্ষ বেশি চলে গেছে, কারণ যে সমস্ত ঋণ